জাকারিয়াকে যদি না পাই তাহলে আমি আত্মহত্যার ইয়ে নিছি।
এর জন্য যেন মৃত্যু হয় তাও হোক, কিন্তু আমরা মেনে নিতেছি না।
মানবের স্বার্থে এই প্রযুক্তির উদ্ভব, আর এই প্রযুক্তির অপব্যবহারের ফলে একদিকে যেমন ধ্বংস হচ্ছে মেধা, তেমনি ফুরিয়ে যাচ্ছে মানুষের মান, ইজ্জত, আত্মসম্মান। তন্মধ্যে মোবাইল সর্বাগ্রে। আর এই মোবাইল প্রেমের সূত্র ধরে ঘটছে অনশন, আত্মহননের মতো বিভিন্ন রকম দুর্ঘটনা। দর্শক মণ্ডলী, আজকে এরকম একটি ঘটনা সাক্ষী করতে যাচ্ছি আপনাদেরকে। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের চৌবাড়িয়া গ্রামের আমির হামজার মেয়ে সুমি খাতুনের সঙ্গে। তিনি বিয়ের দাবীতে অনশন করছেন ধুনট উপজেলার চৌকিবাড়ি ইউনিয়নের পেশিবাড়ি গ্রামের মজিদ মণ্ডলের ছেলে জাকারিয়ার বাড়িতে। শুনবে এখন তাদের কাছ থেকে কি ঘটনা ঘটেছে তাদের মধ্যে। আচ্ছা, তুমি চৌবাড়িয়ার মানুষ, এই যে পেশিবাড়িতে আজ 3 দিন, ঘটনা কি এটা বলো তো শুনি।
ঘটনা হচ্ছে তার সাথে আমার রিলেশন ছিল জাকারিয়ার সাথে।
কার সাথে? আচ্ছা
সে আজ আমার সাথে মানে প্রেমের ইয়ারে মানে এখন আর আমার চায় না। তো ঈদের ভিতরে আসছিল, তা আমাদের বাসার মানে ব্রিজের নিচে দেখা করছি। বললো তোমার আম্মুরে নিয়ে সাথে আসো। আমি ঠিক আছে, আমি মারই নিয়ে যাবো, আমি একলা যাবো না। কয় আচ্ছা ঠিক আছে। মা গেল, মা দেখলো, মার সাথে কথাবার্তা করলো। করার পর এখন যাওয়ার পর আমার ফোন দিল, কি হলো, আমাকে দেখে কি পছন্দ হয়েছে বা তোমার মায়ের কি পছন্দ হয়েছে? না হ্যাঁ, মার পছন্দ হয়েছে, আমার হয়েছে। আমি বললাম আমার কেমন লাগলো? কয় তোমাকে আমার কাছে পারফেক্ট ভালো লাগছে, এখন থেকে তুমি আমার, আমি তোমার।
আচ্ছা
মানে আর মাও মানে নিচ্ছে না, কিন্তু ওই ছেলে এখন।
আচ্ছা,
পরে আমি আসলাম, আসার পর জাকারিয়া ফোন দিল, আর মা কথাবার্তা করলো। করার পর জাকারিয়াকে আমি আড়ার ভিতরে যে ফোন দিচ্ছি, ওই ব্লক করে দিয়েছে নাম্বার। আবার যে আমি বলবো যে আমাকে আসতে বলে আবার তোমার মা এমন করতেছে, তাহলে তুমি ফোন দেখো। আমি বাইরে গেছি ফোন দিব, আর ফোন বন্ধ রাখছে। তার থেকে ফোন বন্ধ রাখছে, আমি আর করতেই পারতেছি না।
তুমি তো পরিবেশটা বুঝতে পারতেছো যে ছেলেও এখন তোমাকে চাচ্ছে না বা ছেলের গার্জেনও চাচ্ছে না।
কিন্তু এখন চাচ্ছে না, ওর মায়ের চাপে চাচ্ছে না আমারে। ওর মা যা বলতেছে ওই তাই শুনতেছে। ওই আমাকে আগেই বলছে যে আমার মায়ের উপর আমি কথাই বলতে পারি না, আমাকে যা বলবো তাই।
এখন তোমার চাওয়া পাওয়ার কি?
আমার চাওয়া পাওয়া ওকে আমি চাই।
ছেলের গার্জেনও তোমাকে চাচ্ছে না। তুমি আজ 2-3 দিন যাবৎ এই বাড়িতে ঘরের বাইরে অবস্থান করতেছো। এটা কিন্তু আসলে মানে সমাজের দৃষ্টিকটু। এখন মানে এই মতো অবস্থায় আসলে তুমি কি করতে চাচ্ছ, কি করলে এটার শেষ হবে বা সমাধান হবে, তোমার মন্তব্য কি সেটা জানতে চাচ্ছি।
শুধু অক চাইলেই সমাধানটা সব শেষ।
হক বলতে কি? আচ্ছা,
জাকারিয়াক যদি না পাই তাহলে আমি আত্মহত্যার ইয়ে নিছি।
যে সম্পর্কের একটা পর্যায়ে গিয়ে মানুষ হচ্ছে এরকম একটা হাই রিস্ক নিয়ে নেয়, হ্যাঁ, সেটা যদি ফিজিক্যাল কোনো রিলেশন হয়, দীর্ঘমেয়াদী যদি একটা সম্পর্ক থাকে, যদি তোমার সাথে তার কোনো লেনাদেনা থাকে, তখন হচ্ছে এরকম একটা হাই রিস্ক নেওয়া যায়। তোমার মাত্র 1 মাসের সম্পর্ক, 1 মাসের সম্পর্কে তোমার সাথে না কোথাও ঘুরতে গেছো, না কোনো লেনদেন হয়েছে, না কোনো ফিজিক্যাল রিলেশন হয়েছে, এই মোবাইলে কথার উপর ভিত্তি করে কি এত বড় রিস্ক নেওয়াটা উচিত হচ্ছে?
আমার কাছে যা এটাই মনে হচ্ছে।
ওর সাথে যেগুলা কথা বলছি এগুলা কথা আমার মন থেকে যাচ্ছে না, যদি যাইতো তাহলে আমি ভুলে যেতাম, আমি বলতে পারতেছি না।
জানি না ছেলে, আমরা এনে কিছু জানি না, হঠাৎ করে এই নিয়ে চলে আসছে।
হ্যাঁ, আপনার ছেলে কি বলছে? ওই মেয়ের কথা ছেলে কি বলে?
মেয়ের কথা ছেলে কিছু বলে না তো, মেয়ের কথা ছেলে আমার কাছে তো কিছু বলে না।
আচ্ছা, জিজ্ঞাসা করেন না যে সুমি যে আমাদের বাড়িতে আসছে,
হ্যাঁ তা করছি।
তখন কি বলছে? সুমির সাথে কি সম্পর্ক?
এই যে ঈদের মধ্যে থেকে বলে কথা কয় বলে, মানে যার মা বলে হ্যাঁ খাল দেখা করে নাই, করবার না, এর জন্য যেন মৃত্যু হয় তাও হোক, কিন্তু আমরা মাঝে নিতেছি না।
শুধু কথাই বলে, দেখা করে না? দেখাও করছে।
এখন পরিস্থিতি মনে করেন যে বিয়ে ছাড়ার বুদ্ধি নেই।
এখন এই বাড়ির লোকেরা তো মানতেছে না, ছেলে বা ছেলের বাবা মা কেউই তো মানতেছে না।
এখন না মারলে মনে করেন আমার ওই মেয়ে মনে করেন আত্মহত্যা করবো, মানবই না।
এখন আপনারা বাবা মা আছেন, তাকে বোঝানোর দায়িত্ব তো আপনাদের।
দায়িত্ব তো আছে, কিন্তু আমার কথা মানব না।
এই যে মেয়ে সহ আপনি সাপোর্ট দিয়ে তাকে এই বাড়িতে এভাবে অবস্থান করতেছেন, এতে তো না মানে মেয়ে নাই নাবালিকা, তার না হয় বুঝজ্ঞান নাই, কিন্তু আপনাদের তো বুঝজ্ঞান আছে, আপনারা তো তাকে সমর্থন করে নিজের মান সম্মান সহ খোয়াইতেছেন।
তা তো হইতেছে, কিন্তু আমি তো ওই এলাম বললাম, কিন্তু ওই মনে করেন যে তা তো মানব না। ওই
এখন শোনেন, আপনারা তো সবই বোঝেন, আপনারা মুরব্বী মানুষ, আপনাদেরকে বোঝানো যাবে না।
হুম
মানে আমি ওকে যেটা বললাম যে সম্পর্কের এমন একটা পর্যায়ে চলে যায় যখন বিয়ে ছাড়া আর কোনো গতি থাকে না, সেরকম যদি কিছু হইতো তাহলে হয়তো আমরাও এই পরিবারকে চাপ সৃষ্টি করতাম।
হুম
এখন ও যেভাবে মানে বর্ণনা দিল তাতে আমার মনে হয় না যে এরকম হাই রিস্ক নেওয়ার মতো কিছু হয়েছে। এখন আপনারা কি বলেন?
এখন মনে আর নুই কইতেছে যে আমি ওর সাথে এই 2 মাসে যে এই কথা কছি এই আমি ভুলবার পারতেছি না, আমি পারমুই না, আমি অন্য চ্যাংরাকে আমি বিয়ে করবো না, কিন্তু এই চ্যাংরাকে আমি বিয়ে করবো।
এখন এটা চাইলে কি হবে, জোর করে কি কারোর সাথে বিয়ে করা যায় বা সংসার করা যায়?
ওর সাথে আমার কি কি কথা হয়েছে ফোনে সেটা আমি ওর ভালোই জানতেছি।
আচ্ছা, ফোনে কথা হয়েছে, তোমাকে নিয়ে কি কোথাও ঘুরতে গেছিল?
না, করেনি।
আবেগের বশবর্তী হয়ে অন্যের মান ইজ্জত হনন করতে গিয়ে নিজের ইজ্জতের ফালুদা বানানো কোনোদিন বুদ্ধিমানের কাজ হতে পারে না। আর এই জায়গাটি থেকে বেরিয়ে আসতে হলে সন্তানের প্রতি পিতামাতার জোর নজরদারি প্রয়োজন। তাই পিতামাতাকে আরও সচেতন হওয়ার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।